আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সাম্প্রতিক সময় বিভিন্ন জায়গায় ধর্ষণের সুষ্ঠু তদন্ত ও দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে মধ্যরাতে বিক্ষোভ মিছিল করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এরপর জানিয়ে দিব অগ্রধিকার ভিত্তিতে চার মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানের সেবা ডিজিটাইজড করার নির্দেশ অগ্রধিকার ভিত্তিতে চারটি মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্যক্রম সহ নাগরিক সেবা ডিজিটাইজড করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ই। এদিকে হত্যা মামলায় যুব মহিলা লীগ নেত্রী গ্রেপ্তার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে যুব মহিলা লীগ নেত্রী তানিয়া সুলতানা বিথি বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা ও আব্দুর রাজাক রুবেল হত্যাসহ একাধিক মামলায় তিনি এরপর জানিয়ে প্রতিষ্ঠানের সঙ্গে শুরু করেছে যুক্তরাষ্ট্রের টেলিকম সঙ্গে হয়ে কয়েকটি প্রতিষ্ঠান বাংলাদেশে গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনে সহায়তা দিচ্ছে শনিবার আটি মার্চ প্রধান উপদেষ্টার ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোয়েব এই তথ্য নিশ্চিত করেছেন এদিকে চাঁদপুরে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণে দগ্ধ ছয় চাঁদপুরে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণে একই পরিবারের ছয় জন দগ্ধ হয়েছেন এর মধ্যে আহত চারজনকে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি নেওয়া হয়েছে শনিবার আটই মার্চ দিবাগত রাতে চাঁদপুর পৌর কোয়ালিয়া এলাকায় একটি বাড়িতে এই দুর্ঘটনা ঘটে এবং সর্বশেষ জানিয়ে দিব ওয়ান ইলেভেনে ঢাকায় মার্কিন দূতাবাসের ভূমিকায় ব্রাড ফুল ছিল ওয়ান ইলেভেনে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে মার্কিন সরকারের নীতি এবং ঢাকায় যুক্তরাষ্ট্র দূতাবাসের ভূমিকা ব্রাড ফুল ছিল বলে মন্তব্য করেছেন বাংলাদেশের দায়িত্ব পালনকারী সাবেক মার্কিন কূটনৈতিক জন এফ ড্যানিল ওভিস শনিবার নতুন ভোরের পথে ঢাকা গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কের নতুন কতিপথ শীর্ষক এক আলোচনায় যুক্তরাষ্ট্রের সাবেক উপরাষ্ট্রদূত এই মন্তব্য করেন প্রদর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় 胃バレビしたりと。 মধ্যরাতে উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয় সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় ধর্জনের সুষ্ঠু তদন্ত ও দ্রুত সময়ের মধ্যে সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকর ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে মধ্যরাতে বিক্ষোভ করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রোববার নয় মার্চ রাত বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের সুপিয়া কামাল হলের আবাসিক শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের মিছিল নিয়ে আসে পরে তাদের সাথে একান্ততা ঘোষণা করে অন্যান্য হলের শিক্ষার্থীরা যোগ দেয় সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে সরজমিনে দেখা যায় দিবাগত রাত পনে একটা দিকে শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের পাদদেশে রাস্তায় বসে দর্শকদের শাস্তি দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন এসময় সময় তাদের সাথে বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রতিটি হলের শিক্ষার্থীরা অংশ নেন এবং দর্শকদের সর্বোচ্চ শাস্তি ফাসির দাবি জানান রাত একটা বাজতে রাজু ভাস্কর্য এলাকায় শিক্ষার্থীদের স্লোগানের প্রকম্পিত হতে থাকে এর আগে পাড়াটায় বিশ্ববিদ্যালয়ের সুপিয়া কামাল হলে নারী শিক্ষার্থীরা মিছিল নিয়ে বের হন তারা মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ স্থানগুলো গুলো করতে থাকে আইন বিভাগের শিক্ষার্থী জারিন তসনিম রিমি বলেন আজকে আমরা এখানে দর্শকদের সর্বোচ্চ শাস্তি দাবি জানিয়ে রাজপথে নেমেছি আমরা চাই একটা ধর্ষকও জানোয়ার মুক্তি না থাকে আমরা এই নর পশুদের সর্বোচ্চ শাস্তি চাই সুপিয়া কামাল হলের শিক্ষার্থীরা শিক্ষার্থী ফাতেমা আক্তার বলেন এই যে বিচারহীনতার সংস্কৃতি চালু রয়েছে তা অবিলম্বে কিভাবে আমরা বিলুপ চাই আমরা চাই না কোনো অপরাধে বাহিরে ঘুরে বেড়াক তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি অতি দ্রুত কার্যকর হোক লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী তাসমিয়া বলেন ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি এই জাতি কোনো দিন দেখেনি এই দেশের ধর্ষকের মাইন্ডসেট হয়ে গেছে তারা জানে এর কোনো বিচার কোনো কালেই হয় না তাদের পক্ষে আইনজীবী কেস লড়ে তারা জামিন পায় আমরা এবার আর এরকম কোনো ঘটনা দেখতে চাই না আমরা যাই আসে সহ অন্যান্যদের ধর্ষকদের দৃষ্টিমূলক শাস্তি চায় যা দেখে আর কোনো পশু সাহস পাবে না এই কাজ করার অগ্রাধিকার ভিত্তিতে চার মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানের সেবা ডিজিটাইজড করার নির্দেশ অগ্রগতিকার ভিত্তিতে চারটি মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্যক্রম সহ নাগরিক সেবা ডিজিটাইজড করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুস মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানগুলো হলো ভূমি এন বিআর বাণিজ্য ও বিআরটি শনিবার আটই মার্চ নিজের বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈবকে এই বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা দেয় প্রধান উপদেষ্টা ইতিমধ্যে এ লক্ষ্যে অর্জনে মন্ত্রণালয়গুলো অভ্যন্তরীণ কর্মপদ্ধতি অটোমেশন করা ছাড়াও শতভাগ ইলেকট্রনিক ফাইল ব্যবহার ও শতভাগ এন্টারপ্রাইজ রিসোর্স প্ল্যানিং নিশ্চিত করা সহ ডিজিটাল সিগনেচার ব্যবস্থা বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এদিকে জনগণের সেবা সহজীকরণের জন্য প্রধান উপদেষ্টা মন্ত্রণালয়ের মধ্যকার ডাটার আন্তঃক্রিয়াশীলতা নিশ্চিতের উপর জোর দেন সেই সঙ্গে ডাটার আত্মক্রিয়াশীলতা ও ডাটা এক্সচেঞ্জের মাধ্যমে ম্যানুয়ালি ফর্ম ফিল বদলে সিকিউর এপিআই এর মাধ্যমে ডাটা আদান প্রদানের উদ্বেগ নেওয়ার নির্দেশ দেন তিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারে ফয়েজ আহমেদ তৈরিফ জানান বাংলাদেশের মন্ত্রণালয় নিজস্ব ডিজিটাল সিস্টেম তৈরি করে বেশ কিছু সাইলো তৈরি করছে এই অবস্থায় সরকারের জরুরি দায়িত্ব হচ্ছে এই সাইলোগুলোর মধ্যে আত্মক্রিয়াশীলতা নিশ্চিত করা প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী প্রধান প্রধান কিছু সু মন্ত্রণালয়ের জন্য পাইলট প্রোগ্রাম যে কোনো মূল্য আগামী তিন মাসের মধ্যে বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা করা হবে বলেও জানিয়েছেন ফয়েজ আহমেদ তৈয়াব হত্যা মামলায় যুব মহিলা লীগ নেত্রী গ্রেপ্তার পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে যুব মহিলা লীগ নেত্রী তানিয়া সুলতানা বিথি বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা ও আব্দুর রাজ্জাক রুবেল হত্যা হত্যাসহ একাধিক মামলার আসামি তিনি শনিবার আটই মার্চ দুপুর আড়াইটার দিকে তার নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয় বিথি কুমিল্লার উত্তর জেলা যুব মহিলা লীগের সদস্য ও দেবীদার পৌর এলাকার ছোট আলমপুর মাস্টার বাড়ির মোকলেসুর রহমানের মেয়ে পুলিশ জানায় বিথির বিরুদ্ধে গত চারই আগস্ট আন্দোলনে নিহত আব্দুর রাজাক রুবেল ও আগস্ট আমিনুল ইসলাম সাব্বির হত্যা সহ ছয়টি মামলা রয়েছে চারই আগস্ট আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর হামলার সঙ্গে সরাসরি যুক্ত থাকার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে সরকার পতনের পর থেকে বিথি আত্মগোপনে ছিলেন শনিবার দুপুর থানার এসআই মাজারুল ইসলাম ফোর্স নিয়ে নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে দেবিতার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শামজুদ্দিন মোহাম্মদ ইলিয়াস বলেন বিটিকে তার নিজ বাড়িতে থেকে গ্রেপ্তার করা হয় শনিবার দুপুরে তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় তার বিরুদ্ধে মোট ছয়টি মামলা রয়েছে বাংলাদেশি প্রতিষ্ঠানের সঙ্গে কাজ শুরু করেছে স্টার যুক্তরাষ্ট্রের টেলিকম সঙ্গে হয়ে কয়েকটি প্রতিষ্ঠান বাংলাদেশে গ্রাউন্ড আর্থ স্টেশন স্থাপনে সহায়তা দিচ্ছে শনিবার আটি মার্চ প্রধান উপদেষ্টার ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েস আহমেদ তোয়েব এই তথ্য নিশ্চিত করেছেন তিনি জানিয়েছেন বর্তমানে ইস্টারলিংকের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফর করছে তিনি জানিয়েছেন বর্তমানে ইস্টার একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে রয়েছে এই সফরে দেশে ইস্টার ইন্টারনেট সেবা চালু করতে সহযোগিতার জন্য দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হয়েছে ফয়েজ আহমেদ তয়েব জানান ভূমি বরাদ্দ নির্মাণ সহায়তা ও অবকাঠামো রক্ষণাবেক্ষণের মতো কার্যক্রম পরিচালনায় এসব প্রতিযোগিতা সহযোগিতা চুক্তি হয়েছে ইস্টার টিম এই কাজের জন্য কিছু নির্দিষ্ট স্থান চিহ্নিত করেছে এর মধ্যে কয়েকটি বাংলা এই প্রতিষ্ঠানগুলো নিজস্ব সম্পত্তি এবং কিছু ক্ষেত্রে হাইটেক পার্কের জমি ব্যবহারের বিষয়টি বিবেচনা করছে প্রকল্পের স্থান ও প্রকল্প বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে বিস্তারিত আলোচনা চলছে জানিয়ে তিনি বলেন স্টারলিং বাংলাদেশের শহরে কিংবা প্রান্তিক অঞ্চলে উত্তর অঞ্চল কিংবা উপকূলে লোড কিংবা প্রাকৃতিক দুর্যোগের ঝামেলামুক্ত রিয়েল বল ও হাই স্পিড ইন্টারনেটের নিশ্চয়তা দেবে সেই সঙ্গে এটি নির্বিঘ্ন সভা এবং উচ্চমান কোয়ালিটি servisler nicel